পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দুই কদমে চুমু খাবো, চরণ ধুলে মাখবো গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, মদিনার ওই সোনার ঘরে, মদিনার ওই সোনার ঘরে আছেন তিনি সর্বদাই। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। উম্মতি উম্মতি বলে, উম্মতি উম্মতি বলে। আমার নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, যে রসুলে পাক সাল্লাল্লাহু দুনিয়া জমিনে তশরিফ আনলেন, যে রসুলে পাক সাল্লাল্লাহু দুনিয়া জমিনে আসলেন, দুনিয়া জমিনে ইনসাফ বোঝানোর জন্য আল্লাহ পাক আমার হাবিবুল্লাহকে দুনিয়া জমিনে প্রেরণ করে দিয়েছিলেন। ও নবীর দিবানারা, শুনে রেখে যান, জেনে রেখে যান, আমার নবী আপনার নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবীর আম্মা জান চিন্তায় পড়ে গেল, আজকে যদি বা আমার স্বামী আব্দুল্লাহ থাকতো, আমার সন্তান মুহাম্মাদের আব্বা আব্দুল্লাহ দুনিয়া জমিনে থাকতো, তাহলে সবচাইতে বেশি যে ব্যক্তিটা খুশি হতো তার নাম হলো আব্দুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে গায়বী খবর জানিয়ে দিলেন, এ আমেনা, শোনো শোনো, তোমার কি সমস্যা হয়েছে বলো দেখি। এ আমেনা বলো দেখি, তুমি কেন কান্নাকাটি করো বলো দেখি। আম্মা জান আমিনা বলতে লাগলেন, ও রব্বুল আলামিন, আজকে যদি আমার স্বামী দুনিয়া জমিনে থাকতো তাহলে সন্তানের জন্য সুন্দর খেলনা এনে দিত, সন্তান ওই খেলনা দিয়ে খেলা করত। আল্লাহ পাক জানিয়ে দিলেন, এ আমিনা, শোনো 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 শোনো, তোমার সন্তান মুহাম্মাদের জন্য আমি রব্বুল আলামিন আমি এমন একটা খেলনা দেব। এ আমিনা, শোনো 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 শোনো, চিন্তার কোনো কারণ নেবে না, মনে ব্যথা নেবেন না, আমি এমন একটা খেলনা দেব যে খেলনাটা আসমানের চাঁদ তোমার সন্তান মুহাম্মাদের জন্য খেলনা হিসাবে বানিয়ে দেব। তোমার সন্তান মুহাম্মদ দুনিয়ায় বসে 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 আসমানের চাঁদের সঙ্গে খেলা করবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
মজলিস। আসমানের চাঁদ, আল্লাহ বলছে, এই মুহাম্মাদের আম্মা আমেনা, কি টেনশন করছো, কি মনে ব্যথা নিচ্ছ, কি চিন্তা করছো তুমি? দুনিয়ার খেলনা তো আজ আছে কাল নেই, ভেঙে যাবে, ঠিক না বল? তোমার সন্তান মুহাম্মাদের জন্য আমি এমন একটা খেলনা দেব, তোমার সন্তান আকাশের চাঁদের সঙ্গে খেলবে। যদি বলে ও যুবকেরা, আব্বারা, তরুণেরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স হবে বারো ঘন্টা হয়েছে, সুবহে সাদিকের সময় জন্মগ্রহণ করেছে, সারাদিন কেটে গেল। সন্ধ্যার পর থেকে আল্লাহর হুকুমে চাঁদটাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খেলনা করে দিয়েছিল। ও নবীর দিবানারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও। ওই সময় কি করলেন? আম্মা আমেনা দেখতে পেলে আমার সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের চাঁদের সঙ্গে কি যেন বলে, যেদিকে আমার সন্তান মোহাম্মদ হাত বাড়ায় সেদিকে চাঁদ চলে যায়, যেদিকে হাত সরায় চাঁদ চলে যায়। ও নবীর দিবানারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও। আর হযরতে আব্বাস বলতে লাগলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন চল্লিশ দিন, হযরতে আব্বাস বলতে লাগলেন, এ আমার ভাতিজা, শোনো শোনো, আমি তোমাকে দেখেছি, তোমার যখন বয়স চল্লিশ দিন, তুমি চাঁদের সঙ্গে কি যেন বলছিলে, তুমি চাঁদের সঙ্গে কি যেন বলছিলে। ও নবী দিবানারা, আমার নবী আপনার নবী নূর নবী হায়াতুন নবী জিন্দা নবী বলেছিল, ও আমার চাচা যান, শোনেন শোনেন, যেদিন থেকে আমার বয়স বারো ঘন্টা, অর্থাৎ যেদিন থেকে প্রথম দিন থেকে আল্লাহ পাক চাঁদকে নোটিশ জারি করে দিয়েছিলেন, এ চাঁদ শোনো শোনো, আমার নবী আপনার নবী নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বেয়াদবি করবি না, এ চন্দ্রে তোমাকে সৃষ্টি করেছি ওই মুহাম্মাদের কারণে, ওই শিশু মুহাম্মদ খেলনা হিসাবে তোমাকে দিয়েছি, তুমি হাত যেদিকে নাড়াবে সেদিকে তোমার চাঁদ নড়তে লাগবে। ও নবীর দিবানা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন চল্লিশ দিন বয়স হয়েছে, ওই সময়তে আব্বাস বলতে লাগলেন, আমি তোমাকে বহু দোলনা দিচ্ছিলাম, তুমি কান্না থামো না। কিছুক্ষণ পরে কান্না থেমে গেলে কি ব্যাপার? ও নওজোয়ান যুবকের আব্বারা, তরুণেরা, চাঁদ বলেছিল, ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিল, ও আমার চাচা শোনেন শোনেন শোনেন, একটাই কারণে আমি শুনেছি চাঁদের সঙ্গে আমার কথোপকথন চলছিল। চাঁদ বলছে, এ মুহাম্মদ, তুমি তোমার সঙ্গে তোমার উম্মত উম্মতিকে জাহান্নামী করে দেয়া হবে। আমি বলছি না না না, এ চাঁদ, না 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 না, এটা হতে পারে না, আমার উম্মত উম্মতিকে আল্লাহ পাক জাহান্নামে দেবেন না, দেবেন না, দেবেন না। ওই জন্য চাঁদের সঙ্গে আমার কত পতন হচ্ছিল। ওই সময় চাঁদ যখন আমার সঙ্গে মস্করা করতে লাগলেন, হঠাৎ আল্লাহ পাক জানিয়ে দিলেন, আমি মুহাম্মাদের যখন চল্লিশ দিন বয়স, আল্লাহ পাক জানিয়ে দিলেন, এ চাঁদ দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, এ মুহাম্মদ শোনো শোনো, আমি রব্বুল আলামিন জানিয়ে দিলাম তুমি যাতে রাজি, আমি রব্বুল আলামিন তাতে রাজি। এ মুহাম্মদ তুমি যাতে রাজি, আমি রব্বুল আলামিন তাতে রাজি। এ মুহাম্মদ টেনশন নেবে না, নেবে না, নেবে না, আমি রব্বুল আলামিন জানিয়ে দিলাম আমি তোমার উম্মত উম্মতিকে দয়ার জান্নাত নসিব করব। আরো জোরে বলে সুবহানাল্লাহ। এ নওজোয়ান যুবকের আব্বারা, তরুণেরা, আমার নবী আপনার নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আমিনার গর্ভ থেকে দুনিয়ার জমিনে যখন টাচ করেছিলেন, আম্মা জান আমিনা বলতে লাগলেন, দুনিয়ার সন্তানেরা জন্মগ্রহণ করে কেঁদে দেয়, আমার সন্তান মুহাম্মদও কেঁদেছিল। ও নবীর দিওয়ানারা শুনে রেখে দাও, জেনে রেখে দাও। আম্মা জান আমিনা বললেন, তবে দুনিয়ার সন্তানের কান্নাটা আর আমার সন্তান মুহাম্মাদের কান্না ধরনটা একটু আলাদা। কেমন কান্না ছিল? আমার সন্তান মুহাম্মদ এত কান্নাকাটি করেছিল, আমার সন্তান মুহাম্মাদের জন্মগ্রহণ করে যখন দুটো ঠোঁট নড়তে লাগে, কি যেন বিড় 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 করে আওয়াজ আসতে লাগে। আমি আমেনা কি করলাম, আমার কানটা শিশু মুহাম্মাদের ঠোঁটের কাছে নিয়ে গিয়েছি, আমি দেখতে পেলাম আমার সন্তান মুহাম্মাদের ঠোঁট দিয়ে আওয়াজ আসতে লাগে, জবান মোবারক দিয়ে আওয়াজ আসতে লাগে, রব্বি হাবলি উম্মতি উম্মতি উম্মতি। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা, আমার উম্মতের কি হবে, উম্মতের কি হবে? ও নবীর দিওয়ানারা শুনে রেখে দাও, জেনে রেখে দাও যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করে আমাকে আপনাকে ভুললেন না। তেষট্টি বছর জিন্দেগিতে আমার নবী ভুললেন না গো, আমাকে আপনাকে ভুললেন না। এমন ইন্তেকালের সময় আমাকে আপনাকে ভুললেন না। আজ রওজা শরীফে শুয়ে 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 উম্মতি উম্মতি করে যায়, আমার উম্মতের কি হবে, উম্মতের কি হবে? কাল কিয়ামতের দিনে কঠিন মহশরের দিনেতে সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামেরা যখন নফসি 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 করতে লাগবে, আমার নবী নফসি বলবে না, আমার আপনার নবী উম্মতি উম্মতি বলবে। আরো জোরে বলে সুবহানাল্লাহ।
ভেবে দেখেছে আমার নবী আমাকে আপনাকে ভালোবাসে না বাসে না? কত ভালোবাসে মেপে শেষ করা যাবে না। ঠিক বলছি না ভুল বলছি? কত ভালোবাসে ওটা আমার আপনার জন্য মাপা সম্ভব নয়। বুঝতে পারছেন ওয়াজ? আর আজকে দুঃখের বিষয়, কষ্ট লাগে, আমাদের কষ্ট লাগে, আপনার কষ্ট লাগে বলতে পারবো না, আমার কষ্ট লাগে যখন আমার নবীর সম্পর্কে বাজে মন্তব্য করে। কি মন্তব্য? রসুল আমার মতো। এই এই শব্দ শোনেননি মনে হচ্ছে আপনারা, এমন অবাক হয়ে বসে আছেন জানেন, এই শব্দ শোনেননি আপনারা। শুনেছেন না শোনেননি? শোনেননি? মানে ঢোলা এলাকায় মনে হচ্ছে এই শব্দ ওঠে না, হামেশা এসছে এই কথাগুলো, আছে তো, আছে না? জি। বলে কি জানেন? নবী আমার মতো। পায়ের জুত থাকলে খুলে মুখে মারবে, তারপর দলিল দেবো। কি বুঝলেন? আগে জুতো খুলে মুখে মারো, তারপরে দলিল। কথা বুঝছেন না? নবীর সম্পর্কে মানসাব্বা নবিয়ান ফাকতুলু, হাদিস বলছি, মানসাব্বা নবিয়ান ফাকতুলু, রসুল সম্পর্কে বাজে কমেন্ট করলে তার জিহ্বা গর্দান কেটে দাও, তারপরে দলিল হবে। কথা বুঝছেন? আমার জানেরও জান, আমার ইমানেরও ইমান মোস্তফা মদিনাওয়ালা, যদি বলেন।
নারায় তাকবীর, নারায় তাকবীর, বিশ্ব নবী দিবস, নারায় তাকবীর, আব্দুল মাতিন সাহেব।
ভেবে দেখেছেন আপনার ইমান কি? আপনি নিজেই বুঝতে পারবেন আপনার ইমান কতটা আছে। নামাজ পড়ে পড়ে কপাল কালো করে দিলেন, আর এদিকে মোস্তফাকে নিজের সঙ্গে টাচ করছেন। নবী মানুষ, আমরা মানুষ, জি না, এত সহজ নয়। আপনি আপনি নামাজ দাঁড়িয়েছেন, যদি আপনাকে কেউ সালাম দেয় বা আপনি কাউকে সালাম দেয়, আপনার নামাজ হবে? কিন্তু নামাজের মধ্যে আমার মোস্তফাকে সালাম না দিলে নামাজ হবে? এই কথা বলে না। আল্লাহ পাক জানিয়ে দিলেন তাহিয়াতুর মধ্যে পাওয়া যায়, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, আমরা যখন আমরা যখন বসে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু তাইয়্যিবাতু, এটা আপনি এখানের মধ্যে দোয়া রয়েছে। কি দোয়া রয়েছে? আমার নবীকে সালামের কথা বলা হয়েছে, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এ নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আমি আপনি রসুলের সঙ্গে মিলিয়ে ফেলেছি। রসুল মানুষ, আব্দুল মাতিন মানুষ না, না না, মেলাতে যাবেন না, যাবেন না, যাবেন না, রসুলের সঙ্গে টাচ দেবেন না। আপনি নামাজে দাঁড়িয়েছেন, আপনি কাউকে সালাম দিলেন বা আপনাকে কেউ সালাম দিলে নামাজ নষ্ট হয়ে যায়। ও নবীর দিবানারা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, যখন আপনার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাজের ভিতরে না সালাম দিলে নামাজ হবে না, নামাজের ভিতরে সালাম দিলেই তবে নামাজ হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বলছেন না? নামাজে মোস্তফাকে সালাম দিলে তবে নামাজ, না দিলে নামাজ নয়। আর আমাকে নামাজ সালাম দিলে নামাজ শেষ, আর মোস্তফাকে নামাজ নামাজে সালাম না দিলে নামাজ শেষ। পার্থক্য বুঝেছেন? তার মানে আমার সঙ্গে রসুলের, আপনার সঙ্গে রসুলের কোনো মিল নেই। ও আমার ভাইজানেরা, নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আল্লাহ নবী সাহাবী হযরত আবু সাঈদ ইবনে মুআল্লা, আবু সাঈদ ইবনে মুআল্লা মদিনার মসজিদে নামাজে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী নূর নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিলেন, বাবা আবু সাঈদ, ও বাবা আবু সাঈদ, এসো এসো বাবা। একবার নয়, দুবার নয়, তিনবার ডাকা হয়ে গেল। আবু সাঈদ ইবনে মুআল্লা নামাজে দাঁড়িয়ে গেল। আল্লাহ নবীর আল্লাহ নবীর ডাকাটাকে গুরুত্ব দিলেন না। আল্লাহ নবী ডাকাটাকে গুরুত্ব না দিয়ে আবু সাঈদ ইবনে মুআল্লা কি করলেন? ওই সময় নামাজটা শেষ করে সালাম ফিরিয়ে দিয়ে আল্লাহ নবী দরবারে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আপনি আমাকে ডাকছিলেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আপনি আমাকে কেন ডাকছিলেন? আল্লাহ নবী বললেন, এ আবু সাঈদ, আমি তোমাকে যখন ডেকেছি তুমি কেন সাড়া দাও না বলো? ও নবীর দিওয়ানারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও। আবু সাঈদ ইবনে মুআল্লা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি তখন নামাজরত ছিলাম, আমি যখন নামাজরত ছিলাম, নামাজরত দাঁড়ানো মনে আল্লাহর সঙ্গে কথোপকথন শুরু হয়ে যায়, নামাজরত হয়ে যাওয়া মনে বান্দার সঙ্গে আল্লাহর কানেকশন তৈরি হয়ে যায়। ও নবী দিবানারা, আল্লাহ নবী নূর নবী হায়াতুন নবী জিন্দা নবী জানিয়ে দিয়ে লাগলেন, কোরআন শরীফের আয়াতে কারিমা পড়তে লাগলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়া লিররাসূলি ইযা দাআকুম। এ আবু সাঈদ ইবনে মুআল্লা, শোনো শোনো, আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়া লিররাসূলি ইযা দাআকুম। আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইয়া আবু সাঈদ ইবনে মুআল্লা, শোনো শোনো, আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে আয়াতটা নাযিল করে দিয়েছে, তুমি কি শোনো না নাকি? এই আয়াতের মানটা হলো এটাই, আল্লাহ আল্লাহ রাসূল যখন তোমাদের ডাকবে, এ আমার বান্দা বান্দিরা শোনো শোনো, রাসূলুল্লাহ যখন ডাকবে আর কোনো কথা চলবে না, চলবে না, চলবে না। রাসূলুল্লাহ ডাকা মানে নামাজটা ছেড়ে দিয়ে মোস্তফার সঙ্গে দিদার করে না।
রাসূলুল্লাহ ডাকা মানে নামাজ ছেড়ে দিয়ে মোস্তফা কি বলছে সেটা শুনে নাও, সেটা শুনে নিয়ে নতুন করে চলে এসো, নতুন করে আর নিয়ম বাঁধার দরকার নেই। যেখানে নামাজ ছিল আবার সেই জায়গায় তুমি দাঁড়িয়ে যাও। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ভাই বুঝতে পারছেন মানে কি? রসুল যেখানে ডেকেছে কোনো কথা চলবে না, নামাজ ছেড়ে যাও মোস্তফার কাছে, আর না ওখান থেকে রাসূলুল্লাহর সঙ্গে কথা বলে চলে এসো, নতুন করে নামাজ নিয়ত বাঁধা লাগবে না। আর যদি বা আমাকে আপনাকে কেউ ডাকে, নামাজ যদি ছেড়ে দিই, নামাজ যদি ছেড়ে দিই তাহলে ফের নিয়ত করতে হবে না, এই কথা বলে না। কথা বুঝছেন না? তার মানে বেটা তুমি আর রসুল এক, এই কথা বলছেন না, ওয়াজ বুঝতে পারছেন না? পাচ্ছেন তো? তার রসুলের সঙ্গে তুলনা চলবে? আর আজকে যে সমস্ত নজদি গোষ্ঠী, আব্দুল ওয়াহাব নজদি ইবনে নবদির গোষ্ঠীর ওয়াহাবি যারা দাবি করছে, হ্যাঁ, যারা আজকে নবীর সঙ্গে মিলিয়ে নিচ্ছে, তাদের ঈমান আছে না গেছে? এই কথা বলে না, ঈমান শেষ। কথা বলছেন। মুজাদ্দিদ জামানের সিলসিলার উপরে দাঁড়িয়ে থাকেন, আপনি ঠিক জায়গায় আছেন। কথা বলছেন না? মুজাদ্দিদ জামানের সিলসিলার ভিতরে থাকুন, আপনি জায়গা মতো আছেন। সিলসিলার বাইরে গেলেন মানে আপনার খবর আছে, খবর আছে মানে বুঝছেন, মানে আপনি গোল্লায় গেলেন। কথা বুঝছেন? আপনারা চিন্তা করছেন আব্দুল মাতিন ফাতেহী সাহেব কি কথা বলে, এত গরম কথা। জি মিয়া, ভিতরে মাল আছে বলে তো গরম বলছি, এই কথা বলে না। ঠিক বলছি না ভুল বলছি? ওয়াহাবিদের প্রশ্নের জবাব ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। আমাকে ফোন করে ওয়াহাবিরা ডিস্টার্ব করে, কথা বুঝছেন? আমি আব্দুল মাতিন বেদাতির সঙ্গে সালাম দিই না, কি বুঝলেন আপনি? বেদাতিদের সঙ্গে সালাম কালাম করি না। যারা নবীর সঙ্গে নেই তাদের সঙ্গে কি আমি থাকবো? ওয়াজ বুঝতে পারছেন? তার মানে কি, আগে আমার ইমান, আগে আমার আকীদা। কথা বুঝছেন না? আগে আমার ইমান আকীদা সাফ করি, তারপরে ভাববো অন্য কিছু। ও সোনার মানিকেরা, হাতে ধরে পা ধরে বলে যায়, রাসূলুল্লাহর সঙ্গে তুলনা করবেন না, রাসূলুল্লাহর সঙ্গে কাউকে টাচ দেবেন না। আপনিও মানুষ, রাসূলুল্লাহ মানুষ, আপনিও মানুষ, রাসূলুল্লাহ মানুষ। আসমান জমিনের মধ্যে ফারাক রয়েছে। আল্লাহ পাক জানিয়ে দিলেন, আল্লাহ পাক জানিয়ে দিলেন, এ দুনিয়ার মানুষেরা শোনো শোনো, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া, শোনো শোনো, তোমরা বলে দাও আমার রাসূলুল্লাহ মানুষ ঠিক আছে, তবে তার উপরে ওহী নাজিল হয়। ও নবীর দিওয়ানারা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, রাসূলুল্লাহ কেমন মানুষ ছিলেন। আল্লাহ নবী সাহাবীরা রাসূলুল্লাহ থুতু মোবারক ফেলে দিলেন। সাহাবীরা থুতু মোবারক জমিনে পড়তে দিতেন না, থুতু মোবারক জমিনে পড়তে দিতেন না। সাহাবীরা ফকিরের মতো হাত দুটো পেতে থাকতেন। আবু বকর, ওমর, ওসমান, আলী শত শত সাহাবীরা রাসূলুল্লাহ থুতু মোবারক জমিনে পড়তে দিতেন না, তারা কিনা থুতু মোবারক নিয়ে শরীরে মাখতে লাগে, খেতে লাগে। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, এ আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, এ আমার সাহাবীরা আবু বকর, ওমর, ওসমান, আলী, কি ব্যাপার বলো দেখি, তোমরা কেন আমার থুতু মোবারকটা থুতু মোবারকটা কেন জমিনে পড়তে দেও না? আল্লাহ নবী সাহাবীরা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আপনার থুতু মোবারক যদি বা জমিনে পড়ে যায় জমিন ধন্য হয়ে যাবে। না ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার থুতু মোবারক, আপনার কব মোবারক আমরা শরীরে মেখে নিয়েছি, মেখে নেওয়ার কারণে আমাদের শরীরটাকে আমরা ধন্য বানিয়ে দিয়েছি। আল্লাহ নবী নূর নবী হায়াতুন নবী জানিয়ে দিলেন, এ বাবা সাহাবীরা শোনো শোনো, তোমরা আমার থুতু মোবারকটা শরীরে মাখার কারণেতে আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, যে জায়গায় থুতু মোবারকটা লেগেছে ওই জায়গাটা জাহান্নামের আগুন স্পর্শ করা আল্লাহ হারাম করে দিয়েছে। আরো জোরে বলেন,
নারায় তাকবীর, নারায় তাকবীর।
ভেবে দেখেছেন রসুল কি? রসুলের সঙ্গে কোনো কথা চলবে না। সাহাবীরা পাগলের মতো বসে থাকতেন। আহ, আল্লাহ নবী সাহাবী আব্দুল্লাহ ইবনে জুবায়ের, কি নাম? আব্দুল্লাহ ইবনে জুবায়ের। ও ভাই, রক্ত হালাল না হারাম? এই কথা বলে না। পাক না না পাক? না পাক তো খাওয়া চলবে? জি না। কোরআন বলছে হুররিমাত আলাইকুম মাইতাতা ওয়াদ-দাম ওয়া লাহমুল খিনজিল। বলছে কোরআন বলছে, অর্থাৎ আল্লাহ বলছে রক্ত না পাক, কথা বলছেন, খাওয়া যাবে না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর থেকে হাজামত করে রক্ত বার করা হয়েছিল, সিঙ্গা করে রক্ত বার করেছে। বলবো না, ছেড়ে দেবো, মনোযোগ আছে? আল্লাহর নবী রক্ত মোবারকটা নিয়ে সাহাবীদেরকে বলছে, আব্দুল্লাহ ইবনে জুবায়েরকে বলছে, বাবা আব্দুল্লাহ ইবনে জুবায়ের, তুমি রক্তটা মাটিতে পুঁতে দেবে। কোথায়? মাটিতে পুঁতে দেবে এটা রক্তটা। আব্দুল্লাহ ইবনে জুবায়ের রসুল হুকুম করেছে, মানতে হবে। আব্দুল্লাহ ইবনে জুবায়ের রক্তটা নিয়ে একটু আড়ালে চলে গেল। আড়ালে চলে গিয়ে চিন্তা করছে, রসুল তো রক্ত মোবারক মাটিতে পুঁততে বলেছে, আর রসুলের হুকুম মানা ফরজ, ঠিক না ভুল? অর্ডার করেছে আমার মানতে হবে। আমি আব্দুল্লাহ ইবনে জুবায়ের, রক্ত মাটি পড়ে গেলে রক্ত মাটি পড়ার কারণে মাটি দামি হয়ে যাবে। ও তরুণেরা, এ নবীর দিবানারা শুনে রেখে দেন, রেখে দেন। আব্দুল্লাহ ইবনে জুবায়ের নানান চিন্তায় পড়ে গেলেন। আব্দুল্লাহ ইবনে জুবায়ের বলতে লাগলেন, আল্লাহর হুকুমটা মানা যেমন ফরজ, নবীর হুকুমটাও মানা ফরজ। না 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 না, আমি আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাসূলুল্লাহর কথা তো অবশ্যই মানতে হবে, কিন্তু আল্লাহ নবী যখন আমাকে অর্ডার করলেন, এ আব্দুল্লাহ ইবনে জুবায়ের যাও যাও চলে যাও, তুমি কি নাই রক্তটা নিয়ে মাটিতে পুঁতে দেবে, চলে যাও। আব্দুল্লাহ ইবনে জুবায়ের চিন্তা করলেন, আল্লাহ নবীর রক্ত মোবারক যদি বা মাটিতে পড়ে যায় মাটি ধন্য হয়ে যাবে। না না, এটা হতে পারে না, আমি আব্দুল্লাহ ইবনে জুবায়ের এটা কোনোদিন মেনে নিতে পারি না, মাটি ধন্য হবে না, না না। ও নওজোয়ান যুবকের আব্বারা, তরুণেরা, ওই সময় আব্দুল্লাহ ইবনে জুবায়ের কি করলেন, আল্লাহ নবীর দেয়া রক্তটা, ওই রক্তটা ঢক ঢক করে পান করে দিলেন। কিছুক্ষণ পরে আমার নবীর সামনে চলে এলেন। আল্লাহ নবী বললেন, এ আব্দুল্লাহ, তুমি রক্তটা পুঁতে দিয়েছো কিনা বলো, মাটিতে পুঁতে দিয়েছো কিনা বলো। ও নবীর দিবানারা শুনে রেখে দাও, জেনে রেখে দাও। হঠাৎ করে আল্লাহ নবী সাহাবী আব্দুল্লাহ ইবনে জুবায়েরের দুটো চোখ দিয়ে পানির টসা গড়িয়ে যায়। আল্লাহ নবী জিজ্ঞাসা করলো, এ আব্দুল্লাহ ইবনে জুবায়ের, আমি তোমাকে কোনোদিন ধমক দিই না, আমি তোমার উপরে রাজ দিয়ে কথা বলি না, তুমি কেন কান্নাকাটি করো বলো দেখি? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি আমাকে অর্ডার করেছিলেন আব্দুল্লাহ ইবনে জুবায়ের এই রক্ত মোবারকটা মাটিতে পুঁতে দিয়ে আয়। না ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমি আপনার এই হুকুমটা মানতে পারি না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আপনার এই অর্ডারটা মানতে পারি না, আপনার কথা মানা ফরজ, আমি ফরজ তরক করে ফেলেছি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, এর একটাই কারণ হলো রক্তটা যদি মাটিতে চলে যায় মাটি দামি হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, না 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 না, আমার শরীর দামি হবে না, এটা মেনে নিতে পারি না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আব্দুল্লাহ ইবনে জুবায়ের আপনার রক্তটা আমি নিজে পান করে নিয়েছি। ও নবীর দিবানারা শুনে রেখে দাও, শুনে রেখে দাও। আল্লাহ নবী ওই সময় বলেছিল, এ আব্দুল্লাহ রে, শোনো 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 শোনো। আল্লাহ নবী বলেছিল, এ আব্দুল্লাহ শোনো শোনো, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, এ আব্দুল্লাহ, তোমার শরীরে জীবনে কোনোদিন কঠিন কোনো রোগে আক্রান্ত হবে না। এ আব্দুল্লাহ শোনো শোনো, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তোমার শরীরটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রক্ত মোবারক খাওয়ার কারণেতে জাহান্নামের আগুনকে আল্লাহ হারাম করে দিয়েছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বলছেন কি বুঝলেন? নবী আমার মতো? হ্যাঁ, এই রক্ত তো নাপাক, তা আল্লাহ নবী তো বলতে পারতো, এই আব্দুল্লাহ তুই কেন রক্ত খেলি, বলতে পারতো না? কিন্তু না, আব্দুল মাতিনের রক্ত হারাম, আব্দুল মাতিনের রক্ত নাপাক, মোস্তফার রক্ত নয়। যদি বলেন, কথা বুঝছেন? ভেবে দেখবেন, রসুলের সঙ্গে মেলাবেন না। শোনা, দুটো হাত ধরে পা ধরে বলে যাই, আমি আপনাদের ভাই হটুগঞ্জ থেকে এসেছি, আব্দুল মাতিন ফাতেহী। হ্যাঁ, আপনার ইমান ঠিক রাখুন বাপ, কথা বলছেন? ইমান আকীদা সাফ করুন, দেখবেন আপনি ঘুমিয়ে থাকবেন, অটোমেটিক্যালি মোস্তফা দিদার দিয়ে দেবে। আপনি ঘুমিয়ে থাকবেন, মদিনাওয়ালা অটোমেটিক্যালি রাতের অন্ধকারে আপনার সঙ্গে দিদার দেবে। আপনার যদি বলেন।